সামাজিক মানুষ এই চ্যানেলটা খুব একটা ইউনিক নাম। যদি সমাজের আরও বেশি কাজ করেন তাহলে নিজেকে আরও ভালো লাগবে এবং লাইফে এমন কোনো কিছু করবেন না যাতে মানুষের ক্ষতি হয়, পজিটিভ দিক দিয়ে করবেন, দেখবেন ইনশাল্লাহ এই যে সামাজিক মানুষ এই চ্যানেলটি অনেক বড় হবে। আমাকে যারা প্লিজ ভালোবাসেন তারা অন্তত একটা মানুষকে কিছু করার জন্য সুযোগ করে দেন, কারণ একটা মানুষ যদি সাপোর্ট পায় বা ভালোবাসা পায় সে কিন্তু আস্তে আস্তে ভালো কিছুর দিকে এগিয়ে যাবে। তাই ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আর ফেসবুক হলে সবাই ভিডিওগুলো শেয়ার করুন।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।
বলে তাকে টিকটকার, কেউ বলে ইউটিউবার। এখন যারা যেভাবে তারে পছন্দ করে ওইভাবে তাকে পদবি দেয়। তাই সে তার নিজেকে ডেভেলপ করার জন্য, ইমপ্রুভ করার জন্য, সে চেঞ্জ করার জন্য এই বিজনেসটা দিচ্ছে। আমি মনে করি ব্যবসায়ী হতে চাই না, আমি আমি চাই, আমার অনেক স্বপ্ন, বিশ্বাস করবেন, আমি একজন প্রপারলিভাবে একজন আইনজীবী হতে চাই, যারা কিনা হচ্ছে, আমি তো অন্য কোনো মামলা আমি লড়বো না, কিন্তু আমি এটুকু ওয়াদা দিলাম যাদেরকে মানে বউ পিটায় যে খেদায় দেয়, তারপর হচ্ছে আপনার এই হ্যাঁ, নারী নির্যাতন, শিশু নির্যাতন, অসহায় মানুষ, তাদের জন্য আমি লড়বো, টোটালি লড়বো।
গরুদের উপরে জুলুম।
এবং একটা ফি, একটা টাকাও ফি তাদের থেকে আমি নেবো না, তাদের জন্য আমি লড়বো, তাদের জন্য আমি খেটে যাবো। যার কারণে আইনজীবীটা হওয়া। বলি যে আমার খিদা লাগছে আপনি আমাকে বাদ দেন, হ্যাঁ আমার পোশাক আশাক দেখে সে আমাকে রেসপেক্ট করবে না, কিন্তু আমার পোশাকটা রেসপেক্ট করে সে আমাকে বাদ দিবে অবশ্যই। আর এখন আমি যদি তাকে গিয়ে সিরাফারা প্যান্ট পরে ক্যামেরাটা লুকায় বলি ভাই আমার ক্ষুধা লাগছে আপনি বাদ দেন, সে মনে করবে যে না আসলে কি ভিক্ষুকটাকে ইয়া না, নির্দয় মনের থেকে সেই দানটা করবে, বুঝতে পারছেন? যার কারণে আমি ছদ্মবেশে মোবাইল লুকিয়ে বাস্তবতাটা তুলে দেওয়ার জন্য এই কাজটা করছি, যেটা মানুষ অ্যাপ্রিসিয়েট করার কারণে এত মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে। আহ
আপনার পুরা নামটা একটু আমাদেরকে জানাবেন, পুরা নাম।
আমার আসল নাম হচ্ছে এমডি সোহাগ, যেটা আমার সার্টিফিকেটে, আর বিডি ইমরান এটা হচ্ছে পাবলিকে দিয়েছে। যখন আমি সাইফোর্সে আইএলসের কোচিং করছিলাম তখন স্যার আমাদের একই ক্লাসে হচ্ছে তিন চারজন স্টুডেন্ট আছে যাদের নাম হচ্ছে ইমরান। তো তা বলছে কি আচ্ছা তোর নাম ইমরান থাকবে, তো ইমরান, আমি বলছি আচ্ছা ঠিক আছে ধন্যবাদ স্যার, আমি এই ইমরান নাম দিয়েছি।
এখন যুব সমাজ যদি মনে করে যে এই অনলাইন জগৎ থেকে ভালো কিছু করা যাবে বা করা সম্ভব, সে যদি ধৈর্য ধারণ করে তাহলে এটা আসলে আর্ন করা কতটুকু পসিবল?
লেগে থাকতে হবে। আমাদের বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর প্রবলেমটা আমি বলছি, এখন আমি বলতেছি, এখন আমি মনে মনে যদি প্রণ করি যে না আমি ওনার মতো, একদম ওনার মতো আমি হব, ওনার মতো বড় একজন ব্লগার হব, দেখবেন এটা বেশিরভাগ অহরহ মানুষের লাইফে ঘটে যায় যে দুই দিন তিন দিন ভিডিও করলো মনোযোগ দিয়ে, দেখছে যে মাত্র পাঁচটা ভিউ, মন হারায় ফেলে। কিন্তু না, মন হারালে হবে না, ভিডিও কন্টিনিউ করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন, দেখবেন হঠাৎ একটা তো ভাইরাল হবে, যেমনটা আমার লাইফে হয়েছে। আমি তখন হচ্ছে তিনশো প্লাস ভিডিও মেক করছিলাম টিকটকে, আমার ভিডিও ভাইরাল হয় নাই কা। তারপর দেখলাম যে না একটা ইউনিক টাইপের একটা ভিডিও করলাম, ভয়েস দিলাম, দেখি এটার ভাইরাল হয়ে গেছে, প্রায় মনে হয় এটা পঞ্চাশ হাজার ভিউ হয়েছে। এটা আমার কাছে অনেক কিছু। তারপর থেকে আমি কন্টিনিউ করতে চাচ্ছি। মনে করি যে এই অ্যাপসটার ভিতরে বেশি অশ্লীলতা হচ্ছে, দিন দিন বেশি অশ্লীলতা হচ্ছে। কোনো কেউ, কোনো মা বোন আছে, মানে কিছু কিছু মেয়ে আছে ভিউজের জন্য ওনা ছাড়া অশ্লীলভাবে ভিডিও করছে। আবার কিছু ভাই আছে তারা চুল বড় করে বিভিন্ন ধরনের কালার করছে, যার কারণে আর কি এটা ইয়া ইয়া হয়ে গেছে, একদম প্রপারলি একটা আবর্জনা হয়ে গেছে এখন বর্তমানে। কিন্তু একটা কথা বলছি, হাতের পাঁচ আঙ্গুল কিন্তু সমান না, প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু ভাই দুই একটা থাকে আবর্জনা, যার কারণে হচ্ছে একটু বেশিরভাগ হাইলাইট হচ্ছে টিকটকটা, কারণ টিকটকে এখন মানুষ অহরহ ভিডিও বানাচ্ছে। ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হোক তাহলে রেসপেক্ট পাবে। প্রত্যেকটা কাজের ভিতরে আমি মনে করি যে আপনার স্টাডিটা মাস্ট বি নিড, অনেক প্রয়োজন। আমি একটা অশিক্ষিত, মনে করেন আমি যে একটা অশিক্ষিত ছেলে অনেক বড় একটা সেলিব্রিটি হইলাম, হ্যাঁ, তখন আমাকে যেভাবে দেখবেন, আর যে এই পাশে দেখতেছেন এই লোকটা, ও এডুকেশন পার্সন, মাস্টার্স কমপ্লিট, ও একজন সেলিব্রিটি। তাহলে এখন দেখেন যে অশিক্ষিত, কথাবার্তা ঠিক নাই, সমাজ বোঝে না, আপনারা তাকে বেশি রেপুটেশন বা রেসপেক্ট করবেন নাকি যে মানে একজন শিক্ষিত পার্সন তাকে বেশি রেসপেক্ট করবেন? তাহলে মাস্ট বি স্টাডি দরকার, প্রত্যেকটা মানুষের সাকসেসের জন্য স্টাডি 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 দরকার। পড়ালেখাটার পাশাপাশি কন্টেন্ট তৈরি করা যায়, যেমন আমি করছি না। এখন অনেকে আছে মা বাবা বলে যে না তোর পড়ালেখা হবে না, এটা হবে না। আপনি সপ্তাহে একদিন ভিডিও করেন, রুটিনে রাখেন, বাকি ছয় দিন ইয়ে করেন না, পড়াশোনা করেন, স্কুলে যান, বিকেলে তো সময় পাবেন, বিকেলে এসে ভিডিও করেন। দর্শকদের আমি দিন শেষে একটা কথাই বলবো, যে যাই বলুক, তোমার মন কি বলে আর তোমার সমাজ কোনটা পজিটিভভাবে নেয়, তুমি সেই কাজটা করো। আমাকে কিন্তু আমার গ্রামের মানুষ একসময় দেখতে পারতো না, মোটেও দেখতে পারতো না। যখন আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে গেল, দেন কেউ জানে না যে আমি স্টাডি করি। আমার বড় বড় ভাই ব্রাদাররা আমাকে কাছে নিয়ে বলে, এখন তোরে দেখে আমাদের প্রাউড ফিল হবে যে তুই আমাদের গ্রামের সন্তান। সামাজিক মানুষ, এই চ্যানেলটা খুব একটা ইউনিক নাম। যদি সমাজের আরও বেশি কাজ করেন তাহলে নিজেকে আরও ভালো লাগবে, এবং লাইফে এমন কোনো কিছু করবেন না যাতে মানুষের ক্ষতি হয়, পজিটিভ দিক দিয়ে করবেন, দেখবেন ইনশাল্লাহ এই যে সামাজিক মানুষ এই চ্যানেলটি অনেক বড় হবে। আমাকে যারা প্লিজ ভালোবাসেন তারা অন্তত একটা মানুষকে কিছু করার জন্য সুযোগ করে দেন, কারণ একটা মানুষ যদি সাপোর্ট পায় বা ভালোবাসা পায়, সে কিন্তু আস্তে আস্তে ভালো কিছুর দিকে এগিয়ে যাবে। তাই ধন্যবাদ সবাইকে, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আর ফেসবুক হলে সবাই ভিডিওগুলো শেয়ার করুন।
ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।